Hi, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল সকাল না, এখন অবশ্যই কটা দশটা মতো বেজে গেছে মনে হয়। তা এখন যাচ্ছি মাকে টোটোয় উঠিয়ে দিতে। তা আমরা যে ভাড়া বাড়ি থাকি সেখান থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক একদমই কাছে, তো এখানেই টোটো ধরবে। তার জন্যই আর কি আমিও ভাবলাম যে একটু আগিয়ে দিয়ে আসি, একা একা যাবে। আর ডুগ্গু এখন ঘুমাচ্ছে, আর ডুগ্গুর দাদু বাড়ি নেই, চোখ অপারেশন করতে গেছে পিসি বাড়ি, ওখান থেকে আর কি অপারেশন করাবে। দাঁড়িয়েছে টোটোটা? এখান থেকে টোটো পাওয়া গেলে তো খুবই ভালো। মা তো যাবে। হ্যাঁ দাঁড়িয়েছে। হ্যাঁ গেলে তো ভালোই হয়, আর না গেলে কি করা যাবে, তাহলে আবার দাঁড়িয়ে থাকতে হবে কিছুক্ষণ। তো দেখা যাক, একটা টোটোওয়ালা দাঁড়িয়েছে, উনি যায় নাকি, গেলে তো ভালোই হবে, না হলে কিছুক্ষণ দাঁড়াতে হবে এখানে। তো তাড়াতাড়ি করে আসা ফালতু হয়ে গেল, টোটোওয়ালাটা গেল না, বলছে বাস স্ট্যান্ড অবধি যাবো, তারপরে আর যাবে না। তাই এখন কিছুক্ষণ দাঁড়াই, ইনার যাবে না, ওই আর একটা টোটো আসছে, দেখা যাক উনি যায় নাকি। ভীষণ রোদ, গরমও পড়ে গেছে তেমনই, হঠাৎ করেই যেন গরমটা পড়ে গেছে। আর কালকে রাতে তো খুব বৃষ্টি হয়েছিল, ওই বাড়িতে কাজকর্ম হচ্ছে। বাদ দেখি দাঁড়িয়েছে তো, মা বলুক যায় নাকি দেখি। ব্যাগটা ধরো। হ্যাঁ আসো, টাটা। তো অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পর এখন টোটো পেলো মা, তো টোটো করে এখন চলে গেল। ফিল্ড ঘুরবে তো, তাই ফিল্ডে গেল। আর হচ্ছে কয়টা টোটো বলো তো মিস করলাম, সেটা হলো মানে ওনারা গেল না আর কি ওই টোটোগুলো, তাও ছটা সাতটা হবে। সাতটা টোটোকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা কেউ বলছে যাবে না, কেউ বলছে নাগাদি যাবে, কেউ বাস স্ট্যান্ড এইসব যাবে, কেউ বাত্তহট্ট আর কেউ যাবে না। তো ইনাকে পেলাম, ইনি বললো হ্যাঁ যাবে, কিন্তু ভাড়াটা একটু বেশি নেবে, যেহেতু মা একা একা গেল তো তার জন্যই আর কি ভাড়াটা একটু বেশি নিল। পনেরো টাকা করে ভাড়া, কিন্তু নিল কুড়ি টাকা। যদি বলছে নাকি যদি দুজন হতো তাহলে আর কি ভাড়াটা পনেরো টাকা করে নিত, কিন্তু মা যেহেতু একা গেল, যাই হোক কি আর করা যাবে, কিছু তো করার নেই। তো চলে গেল এখন মা, আবার চলে আসবে বিকেলের দিকে। এখন গেল ফিল্ড ঘুরবে, তো ফিল্ড ঘুরতে ঘুরতে বিকেল হয়ে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি করে এখন বাড়ি যাচ্ছি, যেহেতু ডুগ্গুকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, অনেকক্ষণ শুয়েছে তো উঠে যেতে পারে। আর বাপিও নেই বাড়িতে, তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই গেছে ওই বাড়িতে কাজ হচ্ছে তার জন্য, তো তার জন্য আর কি বাড়িতে আমি আর মামুনি এখন একা। তো চলো তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে আমার। হ্যাঁ তো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে আসার পর দেখছি ডুগ্গু ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো এখন কাজ শুরু করে দেবো। তোমাদের এক ঝলক দেখিয়ে দিই রান্নাঘরটার কি অবস্থা। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তো, তারপরে আর কি সিঙ্কটার কি অবস্থা শুধু একবার দেখো তোমরা। এই দেখো কত যে বাসন দেখতেই পাচ্ছ। আর গ্যাসটার অবস্থা দেখো, মোছা হয়নি, এটা দুপুরে রান্নাবান্না করার পরেই মুছবো। আর এই দেখো তোমাদের দাদাভাই সকালবেলায় মাংস কিনে দিয়ে গেছে, যেহেতু দুদিন পর পর নিরামিষ খাওয়া হলো তো তার জন্য আজকে মাংস হবে। তা চলো এখন চটপট করে বাসনগুলো আমি মেজে ফেলি। তা বললাম না এখন বাসন মাজবো, তা এই দেখো আমি কাজ করছি, যেই বাসনটা মাজতে গেছি আর তখনই শুনতে পেলাম উ করে উঠেছে। এবার শুনো ঘুম থেকে উঠে পড়েছে, একটা ফোগলা দিতে হাসি দিয়ে দাও সবাইকে, একটু হাসি দেখিয়ে দাও, হাসি। ওই দেখো, ওরে বাবা বাবা বাবা। তা বাসন মাজা এখন থাক, এখন বিছানায় শুয়ে দেবো, মামুনি একটু খেলা করবে ডুগ্গুর সাথে, আর আমি ডুগ্গুর জন্য একটু খাবার বানাবো, তোকে খাইয়ে দেবো। তারপরে হচ্ছে গাড়িতে বসিয়ে দেবো, মামুনি নিয়ে একটু ঘুরু ঘুরু করবে। আর ওই দেখো দিদি এসছে, দাঁড়াও তোমাকে দিদিকে দেখাই। এই দেখো, দেখেছো দেখেছো, এটা হলো ডুগ্গুর দিদি। তো পাশেই থাকে, তো ডুগ্গুকে দেখতে আসে মাঝে সাঝেই, ঘুম থেকে উঠেছে তা চলে এসেছে ডুগ্গুকে এখন দেখতে। তো ওকে খাওয়ানোর পর আমি বাসন টাসনগুলো মাজবো, তারপরে ওকে তেল মাখিয়ে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। এ কি এ কি, ওরে বাবা, বিছানায় শুয়ে দেবো, তার মনোরঞ্জন করতে হবে, তার জন্য এই দেখো দেখাও, একটা প্লেট নিয়েছে আর একটা চামচ নিয়েছে, মানে বাজাবে, বাজিয়ে বাজিয়ে পুচকুকে রাখবে। তা বলো বন্ধুরা সব টাটা টাটা, আমি এখন খেলা করতে যাচ্ছি, তারপর খাবো, আমার বুকু পেয়ে গেছে শুনো শুনো মুখে। বাবা চলো ওকে দিয়ে আসি ওখানে। এই দেখো ডুগ্গুর রান্না বসিয়ে দিয়েছি, আর এটা কি হচ্ছে বলো তো, সুজি রান্না করছি। ভাবলাম একটু তোলা খাওয়াই, তাহলে পেটে থাকবে, অনেকক্ষণ সকাল থেকে খাওয়ানো হয়নি তো, তাই দেখো সুজিটা বসিয়ে দিয়েছি। তা বোতলে করে খাওয়াবো ভাবছি আজকে। ও বোতলে করে কিছুতেই খেতে চায় না, কিন্তু কোথাও গেলে তখন বোতলে করে খেলে না একটু সুবিধা হবে আমার মনে হয়। এই ঝিনুক বাটি কি সব জায়গায় খাওয়ানো যায় নাকি? তো ভাবলাম আজকে বোতলে করে দেখি খাইয়ে খায় নাকি, তা আর একটু হবে। এর ভিতরে দিয়েছি হালকা একটু লবণ আর একটু তাল মিছরি। তা সবাই বলে আর কি, মামুনি বাপি বলে তাল মিছরি, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তো ঠান্ডা লাগলে তাল মিছরি খাওয়ানো ভালো। আর তাছাড়াও মুখে একটু টেস্ট লাগলে ও খাবে ভালো, যেহেতু ঠান্ডা লেগেছে তাই কিছু খেতে চাইছে না, তাই একটু মিষ্টি মিষ্টি হলে আর কি খাবে, তার জন্যই দিয়েছি। তো চলো হয়ে যাক, তারপরে ওকে খাওয়াবো আমি। তো বাসন মাজা হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি, তার কারণ আমি ডুগ্গুকে যখন খাওয়াচ্ছিলাম না তখনই মামুনি এসে বাসনটা মেজে নিয়েছিল, তার জন্য।
ডুগুকে খাইয়ে স্নান করিয়ে মামুনির কাছে দিয়েছি, মামুনি এখন নিয়ে ঘুরে বেড়াচ্ছে গাড়িতে করে, যেহেতু বাড়িতে কেউ নেই, মামুনি আর আমি আছি। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, খুব তাড়াহুড়ো করছে, এর জন্য বেশি ভিডিও করতে পারছি না, কাজকর্ম কিছুই তোমাদের অত ভালো করে দেখাতে পারছি না। চলো এখন দেখিয়ে দিই কি বসিয়েছি রান্না। মাংসটা মশলা মাখিয়ে রেখেছিল মামুনি, তা এখন দেখো আমি বসিয়ে দিয়েছি কষানোর জন্য, ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেব। আর এই দেখো এই প্রেশার কুকারটার ভিতরে বসানো হয়েছে ডাল, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা বসানো হয়েছে। আর এই দেখো হাঁড়িতে হচ্ছে ভাত, আর আলুগুলো এই দেখো ভাজা হয়ে গেছে, ভেজে রেখেছি। মানে তিনটে আলু কেটেছি, আমাদের বাড়ি আলু অত ভালোবাসে না কেউ, তোমাদের দাদা ভাই যেটুকু খায় তার জন্যে এটুকু নিয়েছি, আর সবাইকে এক পিস করে দেব। তো অনেক দিন পর আজকে আমাদের বাড়ি হচ্ছে মাংস, চিকেন হচ্ছে আজকে। তা আমার তো খেতে বেশ ভালোই লাগে। আর মামুনি না খায় না চিকেন, একদমই খায় না, মানে ছোটোবেলা থেকেই খায় না। তা আর আমি আছি, মা আছে, তোমাদের দাদা ভাই আছে, বাপি নেই, তো তিনজন খাবো। তা দুপুরেও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। কালারটা কত সুন্দর লাগছে না, এখন কাঁচা আছে তাই কাঁচা কাঁচা কালার, যখন ভালো মতন কষে যাবে তখন কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে। যাই হোক চলো আমি মাংসটা রান্না করে নিই। ডুগ্গু আবার খুঁ খুঁ করে কান্না শুরু করেছে, ওকে আবার দেখি ঘুম পাড়ায় নাকি, ও ঘুমালে তো ভালোই হয়, তাহলে মামুনি স্নান করে নিতে পারবে। যাই হোক চলো, আমার স্নান হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই একটু আগে এসেছে, তারপরে দেখো ডুগ্গুর সাথে খেলা করছে। তো চলো তোমাদের একটু দেখাই, মানে তোমাদের দাদা ভাইয়ের অনেক দিনের ইচ্ছা যে ডুগ্গু এরকমভাবে ওর কাছে থাকবে, কিন্তু থাকেই না, আজকে আছে দেখতে পাচ্ছি। তাই ভাবলাম যে তোমাদেরও একটু দেখাই, আমি ক্যাপচার করে রাখি সিনটা, দেখতে খুব ভালো লাগছে। এই দেখো বুকের মধ্যে শুয়ে আছে উপর হয়ে। খুব আনন্দ। বলো না, বহু দিনের ইচ্ছা তোমাদের দাদা ভাইয়ের যেরকম বুকের ওপরেও শুয়ে থাকবে আর ও মানে ওকে নিয়ে এটা ওটা করবে, কিন্তু ও মোটেও থাকে না, কারণ টুকু খুব চঞ্চল তো, ওরকম চুপচাপভাবেও থাকেই না একদমই। তা আজকে দেখছি আছে, দেখতে বেশ ভালো লাগলো। ভাবলাম যে এই সিনটা একটু ক্যাপচার করে রেখে দিই, পরে ডুগ্গু দেখবে, ডুগ্গু যখন বড় হবে তখন দেখবে ডুগ্গু এরকম করছিল, তার জন্যই আরও বেশি ভিডিও করে রেখে দিই আমি, যাতে ও বড় হয়েও দেখতে পারে। আর মাংসটা দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই দেখো মাংসটা এখনও হয়নি, জল দিয়েছি অনেকক্ষণ আগে, তারপরে স্নান করতে গেছিলাম আমি। আমি ভাবলাম যে মাংসটা হতে হতে আমি স্নান করে চলে আসবো, কারণ দাঁড়িয়ে থেকে টাইম নষ্ট করে তো লাভ নেই, তার জন্যই আর কি স্নানটা সেরে আসলাম। মামুনি এখন পুজো দেবে বলে বাসন ধুতে গেছে। তা আলুগুলো এই দেখো সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন লবণ দেখবো আমি একটু, লবণ দেখে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তা দেখতে বেশ ভালো লাগছে না, টকবক টকবক করে ফুটছে।
দুপুরবেলার পর একেবারে চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখতেই পাচ্ছ অনেক কিছু ভাবজেগুলো কোথা থেকে আসলো। তো জেঠিমারা গেছিলো পুজো দিতে, তা প্রসাদ নিয়ে এসে আমাদের দিল, তাই ভাবলাম যে আমরা খাচ্ছি, তোমাদের একটু দেখাই। আর ডুগ্গু এখন ডুগ্গুর বাবার কোলে বসে আছে, বসে বসে একটু দুষ্টুমি করছে ও। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি, মা, মামুনি, তোমাদের দাদা ভাই সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর ডুগ্গু দেখো, ও তো খেলতেই ব্যস্ত, ও তো এখন ঘুম ঘুমাবে না, জানি না কখন ঘুমাবে ও, এখন দুষ্টুমি করতেই ও ব্যস্ত। যাই হোক চলো আজকের ভিডিওটা ভাবলাম এখানেই শেষ করি, যেহেতু আর কিছু নেই তেমন দেখানোর মতো তোমাদের। গল্প টল্প করে বিছানা করে সবাই শুয়ে পড়বো। চলো তাহলে আজকের মতন good night, tata, bye bye. তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো তাহলে বাই বাই, গুড নাইট।